বাংলা বছরের প্রথম দিনে খাঁটি বাঙালি সাজে অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব, অপরদিকে ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী। রবিবার নিজের নির্বাচনী কেন্দ্রে প্রচারে যাওয়ার আগে ঘাটাল কলেজ মোড় এলাকায় একটি সংস্থার বর্ষবরণ অনুষ্ঠানে যোগ দেন। নমস্কার, সংবাদ পাঠে আমি পাপিয়া বন্দ্যোপাধ্যায়। বাংলার নতুন বছরে রিপাবলিক টিভি ডিজিটাল মিডিয়ার সকল দর্শকদের জন্য রইল নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ।
নব উদ্যমে নবজাগরণে এসো হে বৈশাখ চোদ্দশো একত্রিশ। আজ পয়লা বৈশাখ, সুস্বান্ন বিতরণ ও এই গ্রীষ্মের দাবদাহে আমরা জল বিতরণ করছি। আর কিছু মিষ্টান্ন বিতরণ। এসো হে বৈশাখ নব উদ্যমে নবজাগরণে চোদ্দশো একত্রিশ। মিষ্টান্ন ও জল বিতরণ চলছে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে
ওখানে লাড্ডু দেওয়া হচ্ছে, গুড় ছোলা লাড্ডু দেওয়া হচ্ছে।
চোদ্দোশো তিরিশ সালকে বিদায় দিয়ে আজকে চোদ্দোশো একত্রিশ সাল বাংলা শুভ নববর্ষের দিন। এই দিনটিকে আজকে ট্যাক্সি ঘাটাল ট্যাক্সি মালিক ও চালক সমিতি এবং ঘাটাল বাস মহকুমা বাস ওনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে একটি জলদানের প্রয়াস হয়েছে, যেখানে উপস্থিত থাকবেন সাংসদ দেব, যাতে মানুষ সুস্থভাবে জীবনযাপন করতে পারে এবং সকলের সুস্থ কামনা এবং ভালো দিন যাবে, এই উদ্যোগকে সামনে রেখে আজকে আমরা দিনটিকে চালিয়ে জল ছাড়া জল বিতরণ হচ্ছে, মিঠাই, লস্যি, ছোলা এবং মানুষের যেটা জল, জলই জীবন, জলটাকে আমরা বেশি উদ্যোগ নিচ্ছি গরমের উত্তাপে এবং এটা আমরা সাত দিনব্যাপী জলের জলদানটা চলবে, যাতে আমাদের এই প্রচারটা থাকে সেইভাবে আমরা উদ্যোগ নিচ্ছি।
জল ছাড়াও আর কি কি বিতরণ করছে? আজ থেকে শুরু হয়েছে, সাত দিন চলবে।
আজ থেকে সাত দিন চলবে, আজ থেকে চলছে, সাত দিন চলবে এই দুটি।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জীব দে, সহ সম্পাদক, ঘাটাল মহকুমা বাস ওনার্স অ্যাসোসিয়েশন।